এই ধরনের কবিতা আরো শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ভারতবর্ষ তোমার আমার তোমার আমার বামন কুয়েত কুমোর কামার চাড়াল চামার। সবার চারাল চোপন কোণে ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার খেয়াল ভজন ঠুংরি গজল ধ্রুপদ ধামার সবার প্রাণে মিলন গানে লাগাও ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার মায়ের ভাইয়ের বাবার কাকার দাদার মামার সবার বুকে দুঃখে সুখে কুক আদর্শ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার ও খামার, পিতল, তামার দুঃখ কেন কেন বিমর্ষ ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার এখন সময় ওপরে ওঠার নয়কো নামার জীবাণ লড়াই বাঁচার বড়াই নইলে ভারতবর্ষ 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 তোমার আমার তোমার আমার শপথ জোটার সামনে ছোটার নয়তো থামার নাও ন্যায় নীতি শুভেচ্ছা প্রীতি সুপরামর্শ ভারতবর্ষ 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 এই ছিল আজকের কবিতা ধন্যবাদ